ওই লাঠিটা আমার সাথে ছিল, ওই মহিলা আছে।
ওই মহিলাকে?
হ্যাঁ।
নাম কি মহিলার?
মহাপ্রভু আর মধু বউ আর দবেদার মা আর আমার কয়েপে মিয়া, এই ছয়জন মিলে আমি করতে এমনি ও মালিকা ও কথা কথি আমার সাতটার মারি দেখে সাতটারে গোল মিলে আছে পাঁচজন ধরিয়ে আমার চুল মুল ধরিয়ে বোঠান দিয়ে টিপ দিয়ে
কানেরটা ছিঁড়ে নিয়েছে।
এই কান দিয়ে খুলে নিয়ে আমার এই লোকটা বানিয়ে ফেলা দেয়, বানিয়ে ফেলা দিয়ে আমি ওর খবরে আমি দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আমি আর করতে গিয়ে দেখো আমার কী করে কি আমার কানের তা ফিরে ফিরে নিচ্ছে। সেটা শুনে আমি মিয়া করতে কি ওরা দাঁত দাও তো দেখ খবর মিলে দাঁত দিল। তারপর আমি মাথা ধুয়ে পড়িয়ে দিছি, মাথা ধুয়ে পড়িয়ে দিছি। হ্যাঁ আমি হসপিটালে চলে আসি।
কি জন্য মারছে?
কি জন্য মারছে মানে আমার ভাইয়ের মেয়ে ওখানেই বসেছিল, মানে সকালে গেছিল ওদের বাসায়, ওর পাশের বাসায় গেছিল ঘড়ির টাইম ফিরতে, কিন্তু পরে ওরাই আবার রাগ করে ওর বাড়ি থেকে তাড়া দিয়েছে, মানে বলেছে ওর বাড়ি সীমানায় কেউ যেন না যায়। তো ওইভাবে ওর বাড়ির লোকই আমাদের বাড়ি পড়তে যায়, তো গেছে, ও ওইভাবে বলেছে যে আপনি আমাদের বাড়ি পরে আসবেন না। এটার বলার পরে উনি মানে চেঁচামেচি শুরু করে দিয়েছে। আর আমার তো মনে হচ্ছে
কে উনি? কে নাম কি তার?
মিতা সাইডা।
আচ্ছা।
আমার তো মনে হচ্ছে ওনারা ষড়যন্ত্র করে ওখানেই ছিল, তো সবাই মিলে একসাথেই চলে আসে ওনার চেঁচামেচি শুনে। তো চলে আসার পরে মানে আমার ওই ভাইয়ের মেয়ে আর ওই সাহেবের সাথে তর্কতর্কি করছে, ওর মধ্যে ও এসে আমার এই ভাইয়ের মেয়েকে চুল ধরে চড় মারছে। তো আমার মা বলেছে যে ওকে মারলে কে? ও ছোটো মানুষ। তো আমার মার ওই রকম চুল ধরে মারতেছে যে ওরা তো 5-6 জন, আমি ওদের মারবো নাকি আমার মাকে শেখাবো? মানে ওদের মানে ষড়যন্ত্র ছিল, ওরে কিছু বলি নাই, ওই কালকেই হয়েছে।
কয়টার দিকে?
6টার দিকে।
ওরে বাড়ি গ্যামজাম হয়েছিল, তার বড় মামা নিতে আইছিল, আমার মেয়ের ভাসুর নিতে আইসে, যাইয়া বলে কাছে মেয়ে নিয়ে যাব। এখন ওই এটা মহব্বত যা বলে কয় নিয়ে যাবা কি সস্তা কথা, তা কয় কি যে কথা আছে, কয় আমার এইসব শোনার কথা শোনার টাইম নাই। যেই কয়সা সেই ও কলার পাড়ে ধরে দুটো বক্সের মাইতেছে। এর মধ্যে আমি রাস্তার পাইতে দেখতেছি আমার পুতুরের ওরা মারতেছে, আমার পুতুরের কাছে ও মা ওই আমার মারি ফেললো।
পুত্রের নাম কি?
রাজু।
রাজু।
মারে কারা?
মারতেছে এটা মহব্বত মারতেছে। এটা শোনার পর আমি সব চিক্কির মাইরে উঠেছি, আমার ছেলেরা ডাকিছে, এই রতন স্বপন রাজুর মাইরে ফেলা দিল। তখন মানে আমার ছেলেরা দৌড়ে উপরতলায় গেছে, উপরেই মারামারি হচ্ছে, ও মারতেছে। যাওয়ার পরে ওর সাইডে আমার দুই ছেলে ধরেছে, আমার ছেলে যখন মারে তখন তো মা বসে থাকে না, আমি ছাড়া ছুটে যাই হোক ওরা ঘরের মধ্যে আটকা ফেলবি, আটকা ফেলা ওরে মারবে। আমি যেভাবে হোক টেনে টেনে বাই করে নিচে নিয়ে আসি। নিচে নিয়ে আসার পরে মহব্বত আর মিজান আর মিজানের বাপ আমার এই ছেলের খুশিও পাড়িয়ে ফেলাই দিয়ে মারতেছে। আমি ওরে পায়ে পড়ছে, তোরে পায়ে পড়ছি, তোরা মারামারি করিস না, তোরা মারামারি করিস না। তারপর ও ছেড়ে দিয়ে আমার ধরেছে, আমার কোনে কখন কেমন কি কোনে মারেছে এখন দেখতেছি। আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আমার তখন হাসপাতালে নিয়ে আসে।
এ ঘটনা কবে হয়েছে?
পরের দিন বেলা 9টার দিক।
সকাল 9টায়।
বিষয়ে থানাতে কোনো অভিযোগ করছেন?
কারণ ওই আমার বিয়ের মেয়ে বিয়ে হয়েছে ওখানে।
ওখানে বলতে কার সঙ্গে?
মিজানের সাথে।
আচ্ছা, আপনার বিয়ের মেয়ে বিয়ে হয়েছে মিজানের সঙ্গে, তারপর?
তো ওই মেয়ে আনতে গেছে আমার বিয়াই, আমার বিয়ারই ধরে মারতে ছিল। ওই সময় আমার বিয়ে উপরতে চেতা আছে, আমরা দুই ভাই ধরে ঠেকাতে গেছি, সে বললো আমাদের ধরে মারছে। আমার মেয়ে বাড়িতে একলা ছিল, আমার মেয়ের উপর হামলা করাতে আমার ওই চাষি ঠেকাতে গেছে, ওই মহব্বতের বউ আছে আর ওই বাড়ির সব মহিলা আছে, আমার ওই চাষির মারে কান মান ছিঁড়ে ফেলাইছে, যে লোক ভেঙে গেছে। এখন এটা নিয়ে
আপনারা থানায় অভিযোগ দিয়েছেন?
আমরা থানায় কালকে এখানে পুলিশ আসছিল, পুলিশ এসে আমার আম্মুর জবানবন্দি নিয়ে বলছিল থানায় একটা ডিজি করতে, সেইভাবে আমরা যা করছিলাম, কিন্তু আমাদেরটা কোনো ই করতেছে না। ওরা যা আগে কেস করছে ও আমাদেরই দাবড়া বেড়াচ্ছে, দুয়ারে পুলিশ।
আমার বাড়ি যাওয়া ভাঙচুর করেছে পুলিশ দেয়া।
আর সে কিসব কথা কছে, কেস করবে।
এটা আসলে সম্পূর্ণই বানোয়াট। আপনারা সবাই জানেন, কম বেশি বাজারের লোক সবাই আমার চেনে। আমি ছোটোখাটো একটা চাকরি করি। আমি বিকাল থেকে রাত 9টা 10টা পর্যন্ত থাকি বাজারে, এবং গতকালকেও বাজারেই ছিলাম আমি। এই ঘটনার কোনো বিষয়ে আমি জানি না, কিন্তু তার আগের দিনকে তারাই আমার মারেছে। দেখেন আমার হাতে ফ্র্যাকচার এখনও রয়েছে, 6টা সেলাই রয়েছে। আমার হসপিটালে থাকার কথা ছিল, কিন্তু আমি আমার চাকরি বাঁচানোর ক্ষেত্রে আমি কষ্ট হলেও আমি সেই কাজটা করে যাচ্ছি। এবং এর মাঝে প্রতিদিন আমার 4টে করে অ্যান্টিবায়োটিক এবং অনেক ওষুধ, 3-4টে ইঞ্জেকশন, অনেক কিছুই আমার চিকিৎসা চলছে আর কি। চিকিৎসা চলছে, কিন্তু তারপরেও আমার কাজ করা লাগতেছে। কিন্তু আমি কালকে যে ঘটনা এরা আমার পক্ষে, আমার বিপক্ষে বলেছে, আমি ওই সময় বাসায় ছিলাম না। আর ঘটনা তো এইভাবে না, তারাই আমাদের ছোটো বাচ্চাদের ধরে নিয়ে গেছিলো, ওইটা আনতে যে মহিলাদের একটু গ্যাঞ্জাম হয়। মারছে রতন স্বপন, এরা হলো আমার ছোটো ভাই, চাচাতো ভাই, ওরা ফ্যামিলিগত সমস্যা ছিল, তো সকালে আমার ডেকে নিয়ে ওরা ওর বাসায় নিয়ে গেছিলো। আমি বাসায় কথা বলতেছিলাম, ওই সময় তারা নিচের থেকে দা বটি নিয়ে আমার উপর হামলা করে, উপরতলায় উঠে, দুই তলায় উঠে। আমাদের হ্যাঁ, সেই বিষয় কেন্দ্র করে আমার ছোট বাচ্চা মেয়েটাকে ওরা হলো গালাগালাজ করে, ওই ক্ষেত্রে ওরা ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে।
সেই বিষয় কেন্দ্র করে কি গতকালকে?
সেই সময় আমার ওয়াইফ ওর মেয়ের আনতে যায়, সারাই আনতে গেলে পরে ওখানে ওই মহিলাদের একটু হাতাহাতি বা যাই হোক একটু হয়। সেক্ষেত্রে আমার ওয়াইফের আপনার দেখেন কানের দুল, সেই দুল পর্যন্ত তারা ছিঁড়ে নিয়েছে।
হচ্ছে আসলে কতটুকু?
আমার স্ত্রী তাদের মারধর করে, আমার বাচ্চা তারা নিয়ে গেছিল, গ্যাঞ্জাম করতে করতে বাচ্চা ধরে নিয়ে গেছিল, আমার বাচ্চা আনতে গেছে ভাই, আমার ভাই বাচ্চা আনতে গেছে, ওরা তো তারাই তো আমার ওয়াইফের মারছে।
আপনার নাম কি?
মিথ্যা কথা। আমি রান্নাঘরে রান্না করছিলাম, ওরা অনেকক্ষণই আমার এই গেটের বাইরে বকাবকি করছিল, আমি যাই নাই। তারপরে আমার ছোট মেয়ে ধরে নিয়ে গেছে, নিয়ে যা ওর মারতেছিল চুল ধরে, ওই জন্য আমি আনতে গেছি, তখন ওরা হচ্ছে গিয়ে আমার মারেছে, আমি ছাড়াইয়ে আসতে গেছি, তখন হচ্ছে গিয়ে আসলামের বউ আমার ঠাইকে ধরেছে, আমার কানের দুল খুলে নেছে, আর আমার মেয়ে ছাড়াইয়ে আনতে গেছি তাই আমার মারেছে। আর অথচ মিথ্যা বানোয়াট ওরা এগুলো সাজিয়ে বলতেছে। ও আগে থেকে অসুস্থ ছিল, তাই এখন হসপিটালে ভর্তি হয়ে বলতেছে আমরা মারিছি।
আপনারা?
আমরা ওই যে মুনির আব্বুর হাত কাটার সময় আমরা অভিযোগ করেছিলাম। ওই যে ওরে লাতিন মিজানের সঙ্গে বিয়ে দিয়েছে, ওইটা নিয়ে খালি গ্যামজ্যাম করে, ওইটা সমাধানের জন্য মিজানের মামা শ্বশুর আসে কথা বলতেছে, এদিকে রতন স্বপন দাও বটি নিয়ে আইসে কোপাতি গেছে, সেই জায়গার থেকে মারামারি শুরু হয়েছে।
আমি রাস্তার পর দাঁড়ানো ছিলাম, আমাকে ধরে নিয়ে গেছিলো, আমার আম্মু ধরে মারছিল, আমার আম্মু আমাকে নিয়ে আসতে গেছিলো, আমার আম্মুকে মারেছিল।
আমাদের ভিতরে ভুল বোঝাবুঝি হয়েছিল অনেকটা। তো
তোমাদের কি তোমাদের স্বামী স্ত্রী?
হ্যাঁ, আমার স্বামী স্ত্রী।
আপনার স্বামীর নাম কি?
মিজানুর রহমান।
কি?
এটা নিয়ে আমার মামা আমাকে নিতে আসে, তো ওইখানে হচ্ছে অনেক কিছু মানে যে ভালোভাবেই চলতেছিল। মানে আমার হাজবেন্ডের সঙ্গে আমার মামা কথা বলতেছিল, বললো যে আমি দুই এক বেলার জন্য নিয়ে যাই, তো ঝামেলা টামেলা মিটে গেলে আমি আবার দিয়ে যাবো না। তো আমার হাজবেন্ডও বললো যে তাহলে ঠিক আছে, আপনি যখন দায়িত্ব নিয়ে নিতে চাচ্ছেন তো নেন। তখন হচ্ছে ভাই ওখানে উপস্থিত ছিল, ভাই মানে যে বললো যে আপনি কি হয়েছে এগুলো শুনবেন না। তো মামা বললো যে আমি মানে একটু রাগিয়ে উঠেছিল, মামা একটু রাগিয়ে একটা কথা বলেছিল, তো সেই কথার জন্যই মানে যে ভাইয়ের রাগ হয়ে যায়, দুইজনই মানে যে কথা কাটাকাটি হয়, দুইজনই হাতাহাতি শুরু করে দেয়। তো তখন হচ্ছে ওইখানে ওর মা উপস্থিত ছিল, ওর মা তখন চেঁচামেচি শুরু করে দিল যে হচ্ছে মানে মারামারি যেহেতু শুরু হয়ে গেল, ওর মা চেঁচামেচি শুরু করে দিল। তখন হচ্ছে ওরা দুইজন মানে আমার মামার সেফটির জন্য গেছিল।
মারধর শুরু করে দিলি পারে। তো দেখা যাচ্ছে আমার যারা জ্ঞাতি গোষ্ঠী, আমার চাচাতো ভাই টাইরা, আপন ভাই বাইস্তিরা যারা আছে, কেউই হনে যায় না, ওই ওদের আত্মীয় আত্মীয় ব্যাপারে যাওয়াই হোক। কিন্তু সে পর্ব চলে যাওয়ার পর হঠাৎ গতকালকে সন্ধ্যার সময় অনর্থক কারণে আমার ওয়াইফ বাড়িতে কাজকাম করতে কোনো লোকজন নাই, কিছু নাই, ওনারা এসে চার পাঁচজন মহিলা লাগে আমার বউটা মেরে টেরে একদম কানের তা মানের তা একেবারে আড়া গেছে। দ্বিতীয় কথা, তার যে টর্চারিং করেছে, কিল ঘুষি টুসি দিয়েছে 4-5টা লাগিয়ে। এখন তার অবস্থা খুব সিরিয়াস, বুঝলেন, হাসপাতালে ভর্তি রয়েছে। আর এই আঙুলের ভেঙে জানাই দেখলাম এই এক্সরাতে ডাক্তার বললো যে এই কবজার থেকে এড়িয়ে গেছে, বুঝলেন, এই হলো অবস্থা।
ঘটনা কয়টার দিকে?
তো এটাই গতকালকে মাগরিবের নামাজের পরে মোটামুটি 6টা 6:30টার দিকে এই উচ্ছৃঙ্খল কার্যকলাপ তারা করে। এই সমস্ত
নিয়ে গেছে, দেখেন আমার কান্ডার অবস্থা করে দিয়েছে।
এই বিষয়ে কি
এই
আমার কান্ডার অবস্থা খুব খারাপ করে দিয়েছে।
আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
মহব্বত আর মহব্বতের বউ।
আমি খোকসা উপজেলা প্রতিবন্ধী কল্যাণ সংস্থা সাধারণ সম্পাদক, আমার নাম আসলাম। তাই আমি একজন সরকারের সাথে ডিলারশিপে, আমি একজন ভদ্রলোক মানুষ, আমি সিন্ডিকেট নিয়ে আমি বেশি মাতামাতি।
আমার বাড়ি তো ভাঙচুর করেছে, হ্যাঁ, আমার মানে আমার মনের আব্বারা সব দিয়ে মানে আমার এক বিয়ে আসছিল, তাকে হলো খুব অত্যাচার করেছে। যখন অত্যাচার করেছে মিজান আর হলো মহব্বত।
কারা অত্যাচার করে?
যখন অত্যাচার করে শান উনি চিক্কির পারে, সেখন বাধ্য হয় আমার মনির আব্বা, আমার ভাসুর, আমার অথবা আমার শাশুড়ি, সে যায় উপরে। উপরে যাওয়ার সাথে সাথে আমার মুনির আব্বারও ঘুষি মারে, তাকেও খুব মারধর করে।
কে মারে?
মহব্বত আর মিজান। তারপরে উনির বাপ আছে, মিজানের বাপ আছে, মা আছে, ওনারাও সাইডের গুলা আমারে তিনজনে এমন ভাবে মারেছে, মনে হয় এটা মুখ দিয়ে কর বলে নাই, এইরকম অবস্থা করে মারেছে।
মারার পরে কি থানাতে কোনো অভিযোগ করছিলেন?
এইভাবে ধরো,
এটা আমি করতে পারতেছি না।
সুযোগ পায় নাই,
এটা আমরা বড় ভাষার নাম রতন, আর আমার হাজবেন্ডের নাম হলো স্বপন। তাকে মাইরে কাম করাই বন্ধ করে দিয়েছে।
যে মহিলা মারছে উনি সরকারি।